পেয়ারা সব একবারে পাকতেছে, তাই না বাবা?
হুম
কতগুলা পেয়ারা একবারে পাকছে।
হুম হইয়া হইয়া থাকবে আর বয়ে বয়ে গম
আর আমি video করব।
ভালো ভালো। হ্যাঁ দেখি এলা। হ্যাঁ, এই প্লাস্টিক কই তোমার?
লাগবে আর কটা পাই দেবো, মিলবে মিলবে তাহলে।
ঠিক আছে।
হুম, পটল পটলা হইলো
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট টাকা
পঞ্চাশ চল্লিশ টাকা পটলা নাকি বিশ টাকা পটলা।
বিশ টাকা।
এগুলো কি করবো এগুলো?
এগুলো এখন থাকবো না।
আচ্ছা,
দেখে।
কিভাবে পেয়ারাগুলো খাচ্ছে, পাকা পাকা পেয়ারাগুলো দিয়ে দেওয়া হয়েছে। এই যে কচ্ছপটা খাচ্ছে, পেট ভরে গেছে। অনেকগুলো পেয়ারা দিয়েছি তো, আগে আরো অনেকগুলো পেয়ারা দিয়েছিলাম। এই দেখো কিভাবে খাচ্ছে পেয়ারাটাকে। ওই যে ওই যে পেয়ারাটা দেওয়া হয়েছে, যে পেয়ারাটা, যে পেয়ারা, এখন দেখবে যে কচ্ছপটা খাবে, খাওয়ার জন্য মুখটা বাড়াচ্ছে। ওই যে ওই যে ওই যে খেয়ে নিল। ওই দেখো একটা পেয়ারা, ওই যে ওই যে পেয়ারাটা কচ্ছপটা নিয়ে নিল, খাবে এখন। বড় পেয়ারা ছিল ওটা। চালু করে দিলাম, এখন খালি আমরা দেখাবো আর লোক গাছ থেকে পড়বাম পারবাম যে ওগুলো দেখাবো। চায়া থাকো ওখানে, মোবাইলের দিকে চায়া থাকো, মোবাইলের দিকে চায়া থাকো, আমার দেখা যায় কিনা? আমার দেখা যায়, দেখা যায়, আমার দেখা যায় না, মোবাইলে দেখা যায় না আমারে।
দেখি না, দেখি না তো।
হ্যাঁ, তখন বয়া থাকো, ওখানে বয়া।
হ্যাঁ এই তো এই তো দেওয়া যায় দেওয়া যায়, ভালো করে দেওয়া। আমার দিকে তাকায় রাখো, মোবাইলের মধ্যে দেখো, আমার দেখা যায়। এই এই পড়লো গো বাপ, দেখা যায়। আজকে কি যে পেয়ারা পারবো, খালি আমার শরীরের মধ্যে এইসব পেয়ারাগুলো পড়ে। হ্যাঁ হ্যাঁ ভালো হইতেছে, সুন্দর হইতেছে।
চারিটা কি করলা?
তাই ঘরে দিয়ে কেন
কে এই যে আরো আছে, নিতে লাগবো না? আর পারতে আর পারতে না করুম,
বাইরে নেই। হ্যাঁ হ্যাঁ, নিচে কোনো দরকার নেই।
আর পারিস না গোপাল, ও হইদা আর পারতে না করে থাক, আর অনেক পেরা
চার আট দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো। মারো না কেন ফাঁকা, কোনো দরকার নেই। আগে পিছিয়ে এনে
আগে বেচা হোক, অন পারতে না করে
হ্যাঁ
খায়া দেখো কেমন।
এইভাবে ধরে রাখো। এই যে এই যে এই যে পেয়ারা, ওই যে ওই যে পাকা, ওই যে ওই যে পাকা, ওই যে পাকা দেখো, ওই যে পাকা। হ্যাঁ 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 হ্যাঁ, ওই পাকাগুলো পেয়ারাগুলো পারো।
এই যে এইখানে
ওই যে পাকা থোকাটা, থোকাটা, ওই যে থোকা, ওই যে থোকা।
তাহলে থোকাটার মধ্যে কাঁচাও আছে যে,
না না ওই থোকাটার মধ্যে পারো না, দেখো ওগুলা পুরোটাই পাকা, নিচের থোকাটা। হ্যাঁ এ
এই যে এটা বলে পায়রা দিতে হয় বলে।
এই যে, আরে এই যে নিচের থোকাটা দেখো, এই যে এই যে এই থোকাটা পারো, এই যে এই থোকাটা পারো, দেখছো?
ও
পারো পারো, হ্যাঁ পারো, হ্যাঁ হ্যাঁ। এই দেখো কতটি পড়ছে, দেখছো? একবারে কতটি পড়ছে, এই দেখো।
দেখছো কতগুলো মাল পড়ছে।
এই দেখো, হ্যাঁ হ্যাঁ, ওই যে পেয়ারাটা পাকা দেখতেছো তো? ওই যে পেয়ারাটা, ওই যে পেয়ারাটা পাকা দেখো, এই যে পেয়ারাটা দেখতে দেখতে পারো।
হ্যাঁ এখানে দুইটা আছে।
হ্যাঁ পারো পারো, বাহ, এই তো পারো পারো, আরো পারো।
ও একটা হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ এটা পাকা, হ্যাঁ এই,
এটা বেশি পাকা, এটা বেশি পাকা।
হ্যাঁ ওই যে আরো আর একটা দেখো, ওই দেখো যে ওইটার সাথে, হ্যাঁ এই যে ওইটা দেখো, এই যে, আরে এই যে এই যে দেখো, এই যে এটা পারো সোজা,
এই মালটা সেই পড়ছে দেখছো। হ্যাঁ রে তোমার চোখ তো সেই
হ্যাঁ হ্যাঁ এই
বাবা পিঠের মধ্যে পড়ছে।
এ ওই যে, আরে এই যে এই যে, যে দেখছো? হ্যাঁ পারো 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 পারো, হ্যাঁ পারো, পাকা পাকা টুসটুসা ওই, হ্যাঁ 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 এই দেখো কত বড় পেয়ারা রে,
সেই মাল,
কত বড় পেয়ারা দেখছো?
সেই মাল বললাম না।
পারো পারো পারো, কত পেয়ারা। হ্যাঁ এই এইখানে না, এই থোকাটা আছে না, এই থোকাটার মধ্যে অনেকগুলো আছে দেখো, ওই যে, আরে না ওই দিকে, এই যে এইদিকে থোকাটা, আরে এই যে এই যে এই যে দেখছো?
আচ্ছা এইখানে এইটার মধ্যে ও হ্যাঁ রে তিন চারটে পড়ছে।
হ্যাঁ দেখছো কতটি বললো একবারে। এইদিকে দেখো, এইদিকে এইদিকে দেখো, এই যে এই যে দেখা পারো খালি পেয়ারা।
দেখো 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 পেয়ারা দেখছো,
হ্যাঁ সবটি ভালো, হ্যাঁ সবটি ভালো, হ্যাঁ দেখছি একদম সেই টনটনা পেয়ারা একদম।
এই যে আর একটা পড়ছে দেখছো পাকা। এই দেখো দেখো দেখছো
হ্যাঁ হ্যাঁ পাকাই পাকাই, হ্যাঁ পাকাই,
এই যে আর একটা মাল পড়বে। এই দেখছো কত বড় পেয়ারা,
হ্যাঁ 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 এটা পারো পারো। ও ভোমা ভোমা, এই ভোমা ভোমা ভোমা, এই দেখো কত বড় ভোমা। আচ্ছা না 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 না, কত বড় পেয়ারা।
এর মতো বড় পেয়ারাই নাই।
হ্যাঁ পারো, এটা পারো, পেয়ারাটা ভালো আছে। হ্যাঁ
পাইতে গেল না,
এদিক থেকে কিছু পারো, এদিক থেকে, এই দিক থেকে, এই দিক থেকে কিছু পারো, এদিকে ভালো আছে পেয়ারা, বড় বড়।
আমি আর দেখতেছি না।
কি কর দেহ না পেয়ারা গাছে পেয়ারা দেহ না, দুনিয়ার পেয়ারা। হ্যাঁ
এই তো ছড়ে ছড়ে আছে সব।
পেয়ারা অনেকগুলো পেয়ারা পড়ছে, অনেক।
হ্যাঁ এটা পুরো এই যে একটা পাকা, এই যে দেখছো
পারো পারো,
মোবাইলে কেমন থাকে তুই?
তুই পেয়ারা খা দুইটা, তোর video করি।
এই যে এই যে দেখছো আরে ও বলে বেচবে।
হ্যাঁ হ্যাঁ এটা বড় বড়, দেখছো হাপুস ধুপুস করে পড়ছে।
ডালটাই আটকায় না।
কই নিবা এখন বাজারে? আরে এগুলো টোকা মনে হয়, টোকা মনে হয়।
এই যে নিয়ে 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 রাখ।
এই যে এক দাদা চলে আসছে পেয়ারার দিকে, গাছের দিকে চেয়ে আছে, কটা পেয়ারা খাচ্ছে।
আমার video কোথাও দিও না, বুঝছো? পরে কবে পরে বলবে ভিখারিটা ভিখারিটা আসছে তোমার বাড়িতে পেয়ারা খাইতে।
তোমার video যাবে গা, ইউটিউবে যাবে গা, ফেসবুকে যাবে গা, তুমি ভাইরাল হয়ে যাবে গা। না এরকম কোনো বিষয় নাই।
নষ্ট না করে ওই যে বললাম তোমার বাবা হয়তো নাকি বলবা ওয়াইন শপের ওই দোকানগুলো বিকেলে যাবে, এক কেজি এক কেজি নিয়ে গিয়ে দেখাবে, ওরাই পরে বলবে ডেইলি নিয়ে গিয়ে দেবে, বা যখনই ফোন নাম্বার নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ আসলেই কিন্তু ওখানে বিক্রি হয়, আসলে বিক্রি হয়, আমি জানি তো। হ্যাঁ হবে, বিক্রি হবে নাই।